প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বিজ্ঞান অধ্যায় পাঁচ। অধ্যায় পাঁচে রয়েছে শক্তি। আজকে আমি আলোচনা করব শক্তি সম্বন্ধে এবং এর সংক্ষিপ্ত প্রশ্নমূলক ও বর্ণনামূলক প্রশ্ন যেগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। শক্তি কি? আমাদের চারপাশে নানান ধরনের শক্তি রয়েছে। যে কোনো কাজেই শক্তি ব্যবহৃত হয়, যেমন গাড়ি চালানো, বাতি জ্বালানো, টেলিভিশন চালানো, রান্নার কাজে শক্তির প্রয়োজন হয়। শক্তি কি? শক্তির বিভিন্ন ধরন, শক্তির বিভিন্ন রূপ বা ধরন রয়েছে। চারপাশ থেকে আমরা শক্তির বিভিন্ন রূপ খুঁজে বের করতে পারি। আমাদের চারপাশে কী কী ধরনের শক্তি রয়েছে? তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না। আমি এখানে। তার মানে কি? এখানে বিদ্যুৎ নাই, সে অন্ধকারে আছে, তাই তাকে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বিদ্যুৎ শক্তি। নিচের প্রশ্নগুলো নিয়ে ভাবি। যদি আলো না থাকে তাহলে কি হবে? যদি বিদ্যুৎ না থাকে তাহলে কি হবে? যদি তাপ পাওয়া না যায় তাহলে কি সমস্যা হবে? যদি আমরা শব্দ শুনতে না পাই তাহলে কি হবে? দুই নম্বর দেখো, আলো, বিদ্যুৎ, তাপ এবং শব্দ আমাদের কি কাজে লাগে তা নিয়ে আমরা চিন্তা করি এবং সহপাঠীদের সঙ্গে একটু আলোচনা করি। আমি টেলিভিশন দেখতে পাচ্ছি না কেন? আমার বিদ্যুৎ নাই তাই দেখতে পাচ্ছি না। আমার ঠান্ডা লাগছে, তাপ কমে যাওয়ার কারণে ঠান্ডা লাগতেছে। তুমি কি বলছো? আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। এটা হচ্ছে কি শক্তি? শব্দ। সাউন্ড সে আস্তে করতেছে, শব্দ আস্তে করছে, তাই সে শুনতে পাচ্ছে না। তাহলে শক্তি হলো এমন কিছু কোনো কাজ করতে যা অবশ্যই প্রয়োজন হয়। আলো, তাপ, বিদ্যুৎ এবং শব্দ হলো বিভিন্ন ধরনের শক্তি। শক্তির বিভিন্ন রূপ সম্পর্কে আমরা আরো কিছু জানি, আমরা জানবো। আলোক শক্তি। আলো এক ধরনের শক্তি যার সাহায্যে আমরা দেখি। আলো ছাড়া আমরা কোনো কিছুই দেখতে পাই না। সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি আলোক শক্তি পাই। এরপরে আসলো বিদ্যুৎ শক্তি। বিদ্যুৎ হলো এমন এক ধরনের শক্তি যার সাহায্যে আমরা বিভিন্ন ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি চালাই। আমরা বিদ্যুৎ পাই মূলত বাড়ির বৈদ্যুতিক সংযোগ অথবা ব্যাটারি থেকে।
তাপ শক্তি, এরপর আসলো তাপ শক্তি। তাপ হলো এক ধরনের শক্তি যা কোনো বস্তুকে গরম রাখে। কোনো কিছু পোড়ালে আমরা তাপ পাই। এমনকি দুটি বস্তু যেমন আমাদের দুই হাতের তালু ঘষলেও আমরা তাপ শক্তি পাই। সূর্য তাপের অন্যতম উৎস। এরপর আসি শব্দ শক্তি। শব্দ এক ধরনের শক্তি। শব্দের সাহায্যে আমরা শুনতে পাই। কোনো বস্তুকে আঘাত করে শব্দ তৈরি করা যায়। এই ছবিটি দেখো, এটাতে যদি আমরা আঘাত করি তাহলে শব্দ শুনতে পাই। দুই নম্বর হচ্ছে শক্তির ব্যবহার। আমরা জেনেছি শক্তির বিভিন্ন রূপ রয়েছে। শক্তি দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ করার জন্য শক্তির প্রয়োজন। আমরা কীভাবে শক্তি ব্যবহার করে থাকি তা আমরা নিচের ছবিগুলোর মাধ্যমে দেখা যাচ্ছে। দৈনন্দিন জীবনে মানুষ কীভাবে শক্তি ব্যবহার করে তোমাদের কি আর কোনো ধারণা আছে? এখানে দেখো উপরের ছবিটিতে ফ্যান বৈদ্যুতিক শক্তি, লাইট বৈদ্যুতিক শক্তি, এগুলো সব বৈদ্যুতিক শক্তি দুটো ছবিতেই। তিন নম্বর ছবি দেখো, এখানে রান্নার কাজে ব্যবহার করা হচ্ছে, রান্নার কাজে হচ্ছে তাপ শক্তি, এটা হচ্ছে তাপ শক্তি। তাহলে সারসংক্ষেপ কি হলো? আমরা বিভিন্নভাবে শক্তি ব্যবহার করে থাকি। শক্তি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আলোক শক্তি। ঘর আলোকিত করার জন্য আমরা সাধারণত আলোক শক্তি ব্যবহার করি। জানালা দিয়ে আলো আসতেছে, এটা হচ্ছে আলোক শক্তি। রাস্তায় যানবাহন নিয়ন্ত্রণ করার জন্য ট্রাফিক বাতি ব্যবহার করা হয়, এটাও হচ্ছে আলোক শক্তি। এছাড়া নিরাপদে সমুদ্রগামী জাহাজ ও বিমান চলাচলের জন্য আলোক সংকেত ব্যবহার করা হয়, এটা হচ্ছে আলোক শক্তির ব্যবহার। বিদ্যুৎ শক্তি দৈনন্দিন জীবনে দৈনন্দিন জীবনে বিভিন্ন যন্ত্রপাতি চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন, যেমন বৈদ্যুতিক বাতি, পাখা, টেলিভিশন, কম্পিউটার, ফ্রিজ, খেলনা গাড়ি ইত্যাদি চালানোর জন্য বিদ্যুৎ ব্যবহার করা হয়। নিচের ছবিগুলো দেখো, এগুলো হচ্ছে লাইট, টিভি, ফ্যান, কম্পিউটার, সব হচ্ছে বিদ্যুৎ শক্তির ব্যবহার। এরপর আসলো তাপ শক্তি। তাপের সাহায্যে কোনো বস্তুকে আমরা গরম করতে পারি। খাবার রান্না করা, কাপড় শুকানো, ধান শুকানো ইত্যাদি কাজে আমরা তাপ শক্তি ব্যবহার করি। এছাড়া শীতকালে শরীর উষ্ণ রাখতে আমরা তাপ শক্তি ব্যবহার করে থাকি। এবার আসবো আমরা শক্তির অপচয় রোধ। আমাদের জন্য শক্তি অত্যন্ত মূল্যবান, কিন্তু আমরা নানাভাবে শক্তি অপচয় করে থাকি। শক্তির অপচয় কিভাবে রোধ করব তা জানতে পারলে আমরা সহজেই শক্তির অপচয় রোধ করতে পারবো।
শক্তির অপচয় কিভাবে হয় তা জানতে পারলে আমরা সহজেই শক্তির অপচয় রোধ করতে পারব। দেখো, দৈনন্দিন জীবনে আমরা কিভাবে শক্তির অপচয় করে থাকি, কিভাবে? ছবিতে দেখো, রুমে কেউ নাই, ফ্যান চলতেছে, লাইট জ্বল, টিভি চলতেছে, লাইট জ্বলতেছে, এগুলো হচ্ছে অপচয়। আমরা রোধ করব কিভাবে? সাধারণত আলো, বিদ্যুৎ, শক্তির অপচয় রোধ সম্পর্কে আমরা আরো কিছু জানি। আলো, বিদ্যুৎ, তাপ, অন্য যে কোনো ধরনের শক্তি তৈরি করতে তেল, গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। পৃথিবীতে এগুলোর পরিমাণ সীমিত। এগুলো শেষ হলে বা হয়ে গেলে শক্তির ঘাটতি দেখা দিতে পারে, তাতে বেঁচে থাকা কষ্টকর হয়ে যাবে। তাই আমাদের শক্তির অপচয় রোধ করা উচিত। বিভিন্ন উপায়ে আমরা শক্তির অপচয় রোধ করতে পারি, যেমন কাজের শেষে বাসা বাড়ি, বিদ্যালয় বা অফিস কক্ষে বাতি, পাখা ইত্যাদি বন্ধ রাখা, টিভি দেখা শেষ হলে সঙ্গে সঙ্গে বন্ধ রাখা, রান্না শেষ হলেই চুলা বন্ধ করা, বারবার ফ্রিজ খোলা থেকে বিরত থাকা এবং কাজ শেষে ফ্রিজের দরজা বন্ধ করা, দিনের আলোর সর্বোত্তম ব্যবহার করা ইত্যাদি। এবার আমি তোমাদেরকে এই অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে, পৃষ্ঠা নাম্বার উনসত্তর ও সত্তর, এই প্রশ্নগুলোর সমাধান করে দিই। এক নম্বর আছে শব্দগুলো থেকে সঠিক শব্দ এই শূন্যস্থান পূরণ করি। তাপ, শব্দ শক্তি, তাপ শক্তি, আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি। সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি পাই ড্যাশ, কি পাই? তাপ শক্তি। সরি, সূর্য থেকে আমরা পাই আলোক শক্তি। বৈদ্যুতিক পাখা থেকে পালানোর জন্য প্রয়োজন বৈদ্যুতিক শক্তি প্রয়োজন। ঠান্ডা গরমের হওয়ার জন্য সাথে তাপ সম্পর্কিত। তারপর দেখো, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করি। বৈদ্যুতিক বাতি জ্বলে কিসের মাধ্যমে? বিদ্যুৎ শক্তি। শরীর গরম উষ্ণ রাখে তাপ শক্তি। বই পড়া আলোক শক্তি। আঘাত করা শব্দ শক্তি। এরপর দেখো তিন নাম্বার, সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। আমি টিক চিহ্নগুলো দিয়ে দিয়েছি। কোনটি শক্তির অপচয় রোধ করার উপায়? দিনের আলো ব্যবহার করা, ফ্রিজ খোলা রাখা, গ্যাসের চুলা জ্বালিয়ে রাখা, টেলিভিশন সবসময় চালিয়ে রাখা। ক নম্বর, দিনের আলো ব্যবহার করা। তাপশক্তির উৎস কোনটি নয়? সূর্য, বৈদ্যুতিক বাতি, রান্নার চুলা, টেলিভিশনের রিমোট। গ নম্বর, রান্নার চুলা।
রান্নার চুলা রিমোট।
তাপশক্তির উৎস কোনটি নয়? তাপশক্তির উৎস কোনটি নয়? টেলিভিশনের রিমোট, সরি টেলিভিশনের রিমোট। এরপর আমি আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন চারের দুটো প্রশ্ন আছে। শক্তির ধরনগুলোর নাম লিখি। শক্তির ধরনগুলোর নাম আমরা এবার জানব। ক নম্বর, শক্তির ধরনগুলোর নাম। উত্তর, শক্তির ধরনগুলোর নাম নিম্নে দেওয়া হলো। এক নম্বর হচ্ছে আলোক শক্তি, দুই নম্বর হচ্ছে বিদ্যুৎ শক্তি, তিন নম্বর শব্দ তাপ শক্তি, চার নম্বর শব্দ শক্তি। চারের খ হচ্ছে আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? রান্নার কাজে তাপ শক্তি ব্যবহার করি। পাঁচ নম্বর বর্ণনামূলক প্রশ্ন, আমরা কি কাজে তাপ শক্তি ব্যবহার করে থাকি? আমরা যেসব কাজে তাপ শক্তি ব্যবহার করি তা নিম্নে দেওয়া হলো। রান্নার কাজে, কাপড় শুকাতে, ধান শুকাতে, শীতকালে আমাদের শরীর উষ্ণ রাখার জন্য তাপশক্তি ব্যবহার করে থাকি। তারপর চারের খ ছবিটি দেখো। উপরের ছবিটিতে একটি বসবাসের কক্ষের ছবি। এই কক্ষে বসবাসের সময় কি কি কাজ করলে শক্তির অপচয় কমবে তার আমি উত্তরটা দেখাচ্ছি। আমরা উপরের ছবিটি দেখে বলতে পারি কোন কোন কাজ করলে শক্তির অপচয় কমবে তা নিম্নে দেওয়া হলো। ঘুমানোর সময় বাতি বন্ধ রেখে, টিভি না দেখলে তা বন্ধ রাখা, অকারণে বৈদ্যুতিক পাখা চালু না রাখা, বসবাসের রুমে অতিরিক্ত বাতি ব্যবহার না করা, তাছাড়া অকারণে সাউন্ড সিস্টেম বা সাউন্ড বক্স বাজানো পরিহার করা। পৃথিবীতে শক্তি পরিমাণ সীমিত, এগুলো শেষ হয়ে গেলে শক্তির ঘাটতি দেখা দিতে পারে, তাতে আমাদের বেঁচে থাকার জন্য কষ্টকর হয়ে যাবে। তাই আমাদের শক্তির অপচয় রোধ করা উচিত। তাহলে আজ এ পর্যন্তই শেষ করছি। তোমরা এগুলো বাসায় অনুশীলন করবা, ভবিষ্যতে আরও তোমাদের জন্য টিউটোরিয়াল তৈরি করব। আল্লাহ হাফেজ।